feni কেন্দ্রীয় জামে মসজিদে আজ ঘটে গেল এক আজব ঘটনা। এই আজব ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মুসল্লিদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। মুসল্লিরা বলছে, আল্লাহর ঘর মসজিদ নিয়েও মানুষ রাজনীতি করে। কে বা কারা এই কাজটি করেছে এখনও সঠিকভাবে জানা যায়নি। আজব ঘটনাটি হলো, feni কেন্দ্রীয় জামে মসজিদের এলইডি নামাজের সময়সূচির স্ক্রিনে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবারও দেশে আসবে উক্ত লেখা স্লাইড শো হচ্ছে। বিকাল 3টার দিকে এই লেখা এলইডি স্ক্রিনে ভেসে ওঠে। স্থানীয়রা জানায়, মসজিদের কমিটিতে আওয়ামী লীগের দোসররা আছে বিধায় তারাই এই কাজটা করেছে। স্থানীয়রা জেলা প্রশাসকের কাছে আগের কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি করার দাবি জানায়।
মসজিদ মাদ্রাসাগুলোতে, মন্দিরগুলোতে এখনো স্বৈরাচারের দোসররা তবিয়তে বসে আছে।
ঠিক অপারেটরের কি সাহস আপনি বলেন, একটা মসজিদের ডিসপ্লেতে একটা রাজনৈতিক দলের কর্মসূচি লিখবে। এখানে এই কমিটিটা দিতে দেরি হওয়াতে আজকে এই জিনিসটা হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটা লোককে এখানে আবার রাখার জন্য বারবার অনুরোধ করছে। আমরা বলছি তো ওই লোকেরা রাখিয়েন না, উনি আওয়ামী লীগের এজেন্ট, উনি থাকলে এখানে গন্ডগোল হবে। আজকে আমাদের কথাটা সত্যিই প্রমাণিত হয়েছে। এই কমিটিটা তারা ইচ্ছাকৃত আজকে এতদিন দেয় নাই। এই লোকটাও এখানে নিশ্চয় জড়িত আছে।
ঘটনাস্থলে পুলিশ এসে বিক্ষুব্ধ মুসল্লিদের আশ্বাস দিয়ে বলেন, যে বা যারা এই কাজের সাথে জড়িত তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ঘটনাস্থল থেকে পুলিশ এলইডি অপারেটরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে যায়।
আমরা চাই যে মূলত শান্তি শৃঙ্খলা এবং যদি কারো কোনো উদ্দেশ্য প্রণোদিত কোনো খারাপ উদ্দেশ্য থাকে তারা অবশ্যই কোনো কিছু আইনের আওতায় আসবে।